আসসালামু আলাইকুম, putulcosmetics.com.Dhaka স্বাগতম। আমাদের সাথে যারা যুক্ত আছেন, আজকে যে প্রোডাক্টটি নিয়ে হাজির হয়ে গেলাম, একদমই নিউ একটি প্রোডাক্ট, ভালো মানের একটি প্রোডাক্ট, বাইরের একটি প্রোডাক্ট, উন্নত মানের একটি product, best result, best quality, ছেলেদের জন্য পারফেক্ট একটি প্রোডাক্ট, ভালো কাজে আসবে, ভালো একটা রেজাল্ট পাবেন এটা থেকে। আমাদের হাতে যে প্রোডাক্টটি আছে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ফাস্ট হোয়াইট আমাদের হাতে কিন্তু অলরেডি আছে, আমরা কিন্তু রিভিউ দিচ্ছি। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বিস্তারিত দেখা যাক। আমাদের কাছ থেকে যারা নেবেন এই ফার্স্ট হোয়াইট আপনার এই ক্রিমটা, রেজাল্টটা কিন্তু অবশ্যই ভালো পাবেন, কাজও ভালো পাবেন, বেনিফিট ভালো পাবেন, সব দিক থেকে ভালো পাবেন। প্রোডাক্টটি কোথা থেকে আসে এবং কি কি কাজ করে সব কিছু আমি বলবো। এটা হচ্ছে ফার্স্ট হোয়াইট, দেখতে পাচ্ছেন men beauty cream, white radiance দেখতে পাচ্ছেন, ডেলি কেয়ার, প্রতিদিন আপনি ইউজ করতে পারেন এটা। এটা থেকে আপনার চেহারার যে কালচে কালচে দাগ অথবা চেহারা যে কালো কালো ভাব সেগুলো তো অবশ্যই যাবে, চেহারা ফেয়ারনেস বাড়াবে, চেহারা স্পট থাকলে স্পট দূর করবে, চেহারা আপনার যদি কোনো মেস্তা অথবা অন্য কোনো স্পট থাকে সেগুলো থেকে রিমুভ করার চেষ্টা করবে, চেহারাটাকে গ্লো করবে এবং কি চেহারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু নিচে একটু হাইলাইট করে যদি দেখাই ভিউয়ার্স, এখানে কিন্তু সুস্পষ্টভাবে লেখা আছে ডার্ক স্পট, আপনার ডার্ক স্পট এটা থেকে আপনাকে রেহাই দিবে এবং কি স্পটলেস করার একটা ভালো কাজ করবে, দেখতে পাচ্ছেন। তারপরে যদি বাইরে অনেক ইউজ করতে চাই ইউজ করতে পারবে, তবে রাতের বেলা ইউজ করলে এটা থেকে একটা ভালো বেনিফিট আপনি পেয়ে যাবেন। এই পাঁচটা যদি আমি দেখাই, ফার্স্ট হোয়াইটের এখানে লেখা আছে ফাস্ট হোয়াইট বিউটি ক্রিম, এটা প্রোটেক্ট স্কিন ফ্রম, দেখতেই পাচ্ছেন। যদি আপনি বাইরে যান, অনেক আছে ইউভি প্রোটেক্ট করে আপনার বাইরে গেলে সেক্ষেত্রে থেকেও আপনি রেহাই পাবেন। আর বললামই যে রাত্রিবেলা ইউজ করলে রেজাল্টটা আরও বেটার আসবে, আরও আপনার চেহারায় গ্লো বাড়বে এবং কি চেহারাটা ভালো দেখাবে। এটার ভিতরে কী কী উপাদান সমূহ দেওয়া আছে, ইনগ্রিডিয়েন্টস কী কী দেওয়া আছে সম্পূর্ণরূপে এখানে কিন্তু দেওয়া রয়েছে ভিউয়ার্স, একদম সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। এটার ভিতরে নেট ওয়েট হচ্ছে 30 গ্রাম, কিন্তু স্পষ্ট আকারে এখানে লেখা রয়েছে। তারপরে যদি এ পাশটা আমি একটু দেখাই ভিউয়ার্স, এই পাশটা যারা ইম্পোর্ট করে তাদের ইম্পোর্টারের নাম দেখতে পাচ্ছেন, এবং কি খুচরা এমআরপি হচ্ছে 450 টাকা প্রতি পিস। আমাদের কাছ থেকে যারা নেবেন তারা কিন্তু হোলসেলে পাবেন। অবশ্যই আমাদের হোলসেল দোকান, আমরা কিন্তু পাইকারি বিক্রি করে থাকি। কোম্পানির লোক আমাদের কাছে আসে, অর্ডার কেটে নিয়ে যায় এবং কি প্রোডাক্ট দেয়, সে প্রোডাক্টগুলো আমরা বিক্রি করে থাকি। আমাদের হচ্ছে পাইকারি দোকান, সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করে থাকি। আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান 01977236330 এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 01977236330 এই নম্বর অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে দেওয়া আছে ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট, এমআরপি আছে, আপনার হচ্ছে আরএস আছে, দেখতে পাচ্ছেন। তারপরে আপনার আমাদের দেশে যারা ইম্পোর্ট করে সেই ইম্পোর্টার তাদের স্টিকার আছে এবং এমআরপি এখানে বাংলা টাকা দেওয়া আছে। একটা কিউআর কোড পাবেন, যেটা থেকে আপনি যাচাই করতে পারেন প্রোডাক্টটি কোম্পানির নামের সাথে মিল রয়েছে কিনা। এই প্রোডাক্টটি হচ্ছে a product of Pure Cosmetics, দেখতে পাচ্ছেন তাদের একটি ওয়েবসাইট দেওয়া আছে www.purecosmetics.com। এইটা থেকে আপনি আরও বিস্তারিত জানতে পারেন। চলুন এটার কন্টেনারটা কেমনটা আসে সেটা দেখি। ভিতরের কন্টেনারটা এমনটা আসে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অরিজিনাল প্রোডাক্টের যে ফিনিশিং টাচ দেখতে পাচ্ছেন, বেটার একটা কোয়ালিটি পাবেন এটা থেকে এবং কি বেটার একটা রেজাল্ট এটা থেকে কিন্তু পাবেন। আমরা কিন্তু দীর্ঘ প্রায় অনেক দিন যাবতীয় সেল করে যাচ্ছি, কোনো কমপ্লেন নাই, কোনো প্রবলেম নাই, no problem, no side effect, কোনো সমস্যা নেই। কাস্টমার ফিডব্যাক খুবই ভালো। কাস্টমার যারা ইউজ করছে, ইউজ করার পরে কিন্তু ফিডব্যাকটা বলছে যে বেটার একটা ফিডব্যাক পাচ্ছি, এবং যারা একবার নিচ্ছে আবারও কিন্তু নিচ্ছে, এবং কি কোনো কমপ্লেন নেই বললেই চলে। এই জন্যই কিন্তু ভাবলাম এটা রিভিউ দিই এবং কি আপনারা যেন বুঝতে পারেন, জানতে পারেন আসলে প্রোডাক্টটি কেমন এবং কি দেখতে কেমন। আমাদের কাছে যখনই যে কোনো প্রোডাক্ট আসে আমরা কিন্তু রিভিউ দেওয়ার চেষ্টা করে থাকি আপনাদের অনুরোধে। দেখতে পাচ্ছেন এখানে ভিতরে ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট দেওয়া আছে, নিচে কিন্তু পিওর কসমেটিক্স কিন্তু খোদাই করে লেখা রয়েছে, একদম দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্টের যে গ্লেজি টাইপ, অরিজিনাল প্রোডাক্টের যে ফিনিশিং টাচ, সব কিছুই কিন্তু আমি দেখানোর চেষ্টা করে গেলাম ভিউয়ার্স। একটা পেপারস পাবেন যেটা থেকে আরও বিস্তারিত আপনি পরে দেখতে পারবেন ভিউয়ার্স। যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।